আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগত। আজকে তোমাদের বাংলা ফার্স্ট পার্ট বইয়ের মানবধর্ম কবিতাটি পড়াবো। মানবধর্ম কবিতাটি লিখেছেন লালন শাহ। লালন শাহ, ওনাকে আমরা সবাই চিনি, উনি একজন আধ্যাত্মিক গুরু ছিলেন। আর এই কবিতাটা হচ্ছে মূলত তোমার একটা গান থেকে নেওয়া হয়েছে। সো চলো আমরা হচ্ছে লালন শাহ কবিতাটা একটু পড়ে নিই। সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জেতের কিরূপ দেখলাম না এই নজরে। আচ্ছা, এখানে সব লোকে কয় লালন কি জাত সংসার, লালন কি কোনো জাত সংসার ছিল? না, ওনার কোনো জাত সংসার ছিল না। উনি আসলে জাত ধর্ম মানে জাতে যে ভিন্নতা, সে জাতের ভিন্নতাকে তিনি বিশ্বাস করতেন না। তিনি হচ্ছে মানব ধর্মটাকেই, জাত ধর্মটাকে তিনি বিশ্বাস করতেন না, তিনি মূলত মানব ধর্মটাকেই বিশ্বাস করতেন। তো অনেক লোকেই হচ্ছে প্রশ্ন করতো তার আসলে কি জাত ছিল, তিনি কোন ধর্মের ছিলেন। তিনি কি করতেন না, জাত ধর্মটাকে তিনি একদমই বিশ্বাস করতেন না, তিনি বিশ্বাস করতেন মানব ধর্মকে। দেখো বলা হয়েছে যে লালন কয়, কয় অর্থ হচ্ছে বলে, জেতের বলতে এখানে জাতি বা ধর্মকে বোঝানো হয়েছে। জেতের কিরূপ দেখলাম না এই নজর। এখানে এই চরণটি দ্বারা বোঝানো হয়েছে যে এখানে হচ্ছে যে জাতি বৈষম্য, সেই জাতি বৈষম্যটাকে বোঝানো হয়েছে। যেমন আমাদের সমাজে কিছু মানুষ যারা কি করে ধর্ম এবং জাতের মধ্যে কি করে মানুষে ভেদাভেদ করে, কিন্তু কবি মনে করেন এই যে জাত ধর্ম যে ভেদাভেদ, এটি তিনি বিশ্বাস করেন না। তিনি মনে করেন মানুষের একটাই পরিচয়, তা হলো যে সে হচ্ছে মানুষ। এই কারণে জন্ম মৃত্যুর সময় জাত বিভাজনটা কি হয়ে পড়ে, একদমই গুরুত্বহীন হয়ে পড়ে। তারপর দেখো, কেউ মালা কেউ তসবি গলায়, তাইতে কি জাত ভিন্ন বলায়, যাওয়া কিংবা আসার বেলায় জেতের চিহ্ন রয় কার্রে। আচ্ছা, এখানে বলা হয়েছে এই জাত ধর্ম এগুলো মানার জন্য অনেকে কি করে দেখো না, কেউ হচ্ছে তোমার গলায় মালা পরে, কেউ হচ্ছে তোমার তসবি গলায় দিয়ে থাকে, কিন্তু এগুলো দিয়ে কি কখনো জাত ধর্ম বিচার করা হয়? কখনোই না। কারণ মানুষের যখন মৃত্যু হয়, মানুষ যখন মৃত্যু হয় তখন জন্ম হয় তখন কিন্তু মানুষ এগুলো নিয়েও আসে না, এবং মানুষের যখন মৃত্যু হয় তখন কিন্তু মানুষ এগুলো দিয়েও যায় না। তো দেখো এগুলো দিয়ে আসলে এই চিহ্ন দিয়ে আসলে কোনো কিছুই বোঝা যায় না। তারপর দেখো, গর্তে গেলে কূপজল কয়, গঙ্গায় গেলে গঙ্গাজল হয়। কূপজল বলতে এখানে কুয়োর পানিকে বোঝানো হয়েছে। আচ্ছা, গঙ্গায় গেলে গঙ্গাজল হচ্ছে গঙ্গার পানিকে বোঝানো হয়েছে। এটা হচ্ছে হিন্দুদের যে গঙ্গার পানি, খুবই পবিত্রতার প্রতীক হিসেবে তারা এই পানিটাকে ব্যবহার করে থাকে। মূলে এক জল, সে যে ভিন্ন নয়, ভিন্ন জানায় পাত্র অনুসারে। মানে বলা হয়েছে কুয়োর পানি বলো আর গঙ্গার পানি বলো, দুইটাই কিন্তু পানি, দুইটাই কিন্তু জল, কিন্তু পাত্রভেদে তারা এটা কি করে, নাম ভেদে পাত্র ভেদে এরা এটা কি করে ভিন্ন নাম হয়। কিন্তু দেখো জল কূপে থাকলে তাকে মানুষ কূপ জল বলে, আবার গঙ্গায় থাকলে তাকে মানুষ গঙ্গা জল বলে। কিন্তু দেখো এই গঙ্গা জল বা কূপ জল যেটাই হোক, তাদের মূল উপাদান বা উৎস কিন্তু একই, তারা কিন্তু জল, তাদের একই উৎস থেকে তাদের সৃষ্টি।
আচ্ছা দেখো, নেক্সট বলা হয়েছে জগৎ বেড়ে জেতের কথা, লোকে গৌরব করে যথা তথা, লালন সে জেতের ফাতা বিকিয়েছে সাত বাজারে। আচ্ছা, এখানে জেতের বলতে জাতকে বোঝানো হয়েছে, আর জেতের ফাতা বলতে বোঝানো হয়েছে তোমার বা ধর্মের বৈশিষ্ট্য অর্থে হচ্ছে এটা ব্যবহৃত হয়েছে। আচ্ছা দেখো, এখানে বলা হয়েছে মানুষ তার পরিচয়কে গুরুত্ব দিয়ে কি করে, জাতি ধর্ম নিয়ে মিথ্যে গর্ব করা থেকে বিরত থাকতে হবে, তাই না? জাতি ধর্ম নিয়ে মানুষ যে মিথ্যে পরিচয়ে গর্ব করে সেটা নিয়ে আমাদের বিরত থাকতে হবে। লালন শাহের দৃষ্টিতে ধর্ম এবং সম্প্রদায়গত কি পরিচয়টা একদমই সাময়িক, তাই জন্ম মৃত্যুকালে এই সকল পরিচয় অর্থহীন হয়ে দাঁড়ায়, তাই না? এই জন্য অন্য সকল পরিচিতির চেয়ে মানুষের পরিচয়টাই হচ্ছে সবচেয়ে বড়। আর এই সত্যটিকে উপলব্ধি করেই জাতি ধর্ম নিয়ে মিথ্যে গর্ব করা থেকে আমাদের কি থাকতে হবে, অবশ্যই বিরত থাকতে হবে। জগৎ জুড়ে জাত ধর্ম নিয়ে যে একটা মাতামাতি, এই মাতামাতিটা আসলে কখনোই করা যাবে না। জাত ধর্মে কখনোই বৈষম্য সৃষ্টি করা যাবে না। লালন মানুষের জাত পরিচয়কে কখনোই গুরুত্বপূর্ণ মনে করেননি, কেননা মানুষকে তিনি জাত হিসেবে কখনো বিচারই করেননি। তাই তিনি জাতের চিহ্নকে যেখানে সেখানে কি কি করেছেন, বিকিয়ে দিয়েছেন। তার কাছে জাত পরিচয় যে মূল্যহীন সে বিষয়টি তিনি তুলে ধরতেই তিনি হচ্ছে এমন কথা বলেছেন যে লালন যে জাতের ফাতা বিকিয়েছে সাত বাজারে, এজন্যই তিনি এই ধরনের কথা বলে। সো দেখো, আমরা বুঝতে পারলাম তিনি তার জাতটাকে কখনোই কি করেনি, গুরুত্বপূর্ণ মনে করেনি। তার কাছে মনে হয়েছে মনুষ্য যে ধর্ম, সেই মানব যে ধর্মটা, সেটাই হচ্ছে মূল কথা। আচ্ছা চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের শব্দার্থগুলো একটু জেনে নেই। কয় বলতে হচ্ছে বলে, জেতের, জাতের বা জাতি বা ধর্মকে বোঝানো হয়েছে। যাওয়া কিংবা আসার বেলায়, জন্ম এবং মৃত্যুর সময়, কূপজল কুয়োর পানি, গঙ্গাজল গঙ্গা নদীর পানি, এখানে পবিত্র অর্থে ব্যবহার করা হয়েছে। গঙ্গার জল হিন্দুদের কাছে পবিত্রতার প্রতীক। জেতের ফাতা জাত বা ধর্মের বৈশিষ্ট্য অর্থে। এই পাঠের উদ্দেশ্য কী ছিল? এই পাঠের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীরা যেন বুঝতে সক্ষম হয় ধর্ম বা সম্প্রদায়গত পরিচিতির চেয়ে মানুষের হিসেবটাই হচ্ছে সবচেয়ে বড়। মানুষ হিসেবে পরিচয় করাটাই হচ্ছে সবচেয়ে বড়। তারা জাত পাত বা ধর্ম নিয়ে বাড়াবাড়ি বা মিথ্যে গর্ব করা থেকে অবশ্যই কি থাকতে হবে, বিরত থাকতে হবে। চলো এই গল্পের মূল পরিচিতিটা আমরা একটু পড়ে নিই। সব লোকে কয় লালন কি জাত জাত সংসারে গানটি মানবধর্ম কবিতা থেকে এই গ্রন্থে গৃহীত হয়েছে। এই কবিতায় লালন ফকির কি করেছে, মানুষের জাত পরিচয় নিয়ে প্রশ্ন উপস্থাপন করেছেন। লালন নিজে কোনো ধর্মের বা জাতের আগেও ছিল, এখনও আছে। লালন বলেছেন জাতকে তিনি কখনোই গুরুত্বপূর্ণ মনে করেন না, মনুষ্য ধর্মই হচ্ছে মূল কথা। কারো গলায় মালা, কারো হাতে কি থাকে, তসবি থাকে, এগুলো দিয়ে ভিন্ন ভিন্ন জাতের পরিচয় গ্রহণ করে, কিন্তু জন্ম বা মৃত্যুর সময় মানুষের জাতের কোনো কি থাকে না, কোনো চিহ্নই থাকে না। এগুলো নিয়ে এগুলো তারা ব্যবহার করে ঠিকই, কিন্তু জন্ম মৃত্যুর সময় এই চিহ্নগুলো কখনোই তাদের থাকে না। মানুষ জাত এবং ধর্মভেদে যে ভিন্নতার কথা বলে, লালন তা কখনোই কি করেনি, বিশ্বাস করেনি। নেক্সটে চলো আমরা হচ্ছে কবি পরিচিতিটা একটু পড়ে নেই।
লালন শাহ ছিলেন একজন মানবতাবাদী মর্মী কবি। তিনি হচ্ছে সাধক সিরাজ সাই বা সিরাজ শাহর শিষ্যত্ব গ্রহণ করার পর তিনি লালন শাহ বা লালন শাহ নামে পরিচিতি অর্জন করেন। গানে তিনি নিজেকে ফকির লালন হিসেবে উল্লেখ করেছেন। আমরা জানি তিনি একজন, এটা একটা গান থেকে হচ্ছে এই কবিতাটা নেওয়া হয়েছে। আচ্ছা, তিনি প্রাতিষ্ঠানিক যে শিক্ষা, হিন্দু এবং মুসলমান ধর্মীয় শাস্ত্র সম্পর্কে তিনি বিশেষ জ্ঞান অর্জন করেন। তার দেখো এখানে খুব বেশি কিছু নেই, গানের মধ্যেই তার দর্শন প্রকাশ পেয়েছে। তিনি হচ্ছে 1772 খ্রিস্টাব্দে ঝিনাইদহ মতান্তরে কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন আর 1890 সালে তিনি হচ্ছে কুষ্টিয়ায় ছেউরিয়ায় তার মৃত্যু হয়। চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের এমসিকিউগুলো একটু জেনে নিই। আচ্ছা, ফার্স্টেই দেখো, মানুষের কোন পরিচয়টি বড় হওয়া উচিত? মানবিক। লালনের মতে মানুষের জন্য ক্ষতিকর, এটি হবে খ নাম্বার, অর্থাৎ জাতের বড়াই এবং হচ্ছে বংশ কৌলিন্য। লালন শাহ রচিত গানটি মানবধর্ম শিরোনামে গৃহীত হয়েছে। শিরোনামটির মর্মার্থ নিচের কোন পংক্তিতে প্রকাশ পেয়েছে? শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। উক্ত মর্মার্থে মূলত প্রকাশ পেয়েছে লালন শাহর, এটি হবে গ নাম্বার, অর্থাৎ হচ্ছে অসাম্প্রদায়িক চেতনা এবং মানবতা বোধ। নেক্সট চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নটা একটু সলভ করে নেই। এখানে কি বলা হয়েছে? জগৎ জুড়ে এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথে। বাহিরের ছোপ আশ্রে সেলো, ভিতরের রং পাল্টে ফোটে, বামন শূদ্র বৃহৎ ক্ষুদ্র, কৃত্রিম ভেদ ধুলায় লোটে। আচ্ছা, ফার্স্ট কোশ্চেন দেখো, কুবজল অর্থ কি? কুবজল শব্দের অর্থ হচ্ছে কুয়োর পানি। দেখো, জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন, ব্যাখ্যা করো। মানুষের পরিচয় জাতপাতের উপর নির্ভর করে না বলেই তা নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। লালন তার জাত সম্পর্কে অজ্ঞ, নিজের জাত কি তা তিনি জানেন না। তবে জাত যে মানুষের মধ্যে কৃত্রিম বিভেদ সৃষ্টি করে বা ভেদ সৃষ্টি করে তা তিনি খুব ভালো করেই জানেন। তিনি মনে করেন মনুষ্যত্বই হচ্ছে মানুষের সবচেয়ে বড় পরিচয়, তাই তার মতে জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। নেক্সট দেখো, উদ্দীপক ও মানবধর্ম কবিতায় মানুষের যে মিল পাওয়া যায় তা আলোচনা করো। উদ্দীপকের সঙ্গে মানবধর্ম কবিতার সাদৃশ্য এই স্থানে যে উভয় ক্ষেত্রেই কিসের পরিচয় প্রদান করা হয়েছে? মনুষ্যত্বের পরিচয় প্রদান করা হয়েছে। মানবধর্ম কবিতায় বলা হয়েছে জাত শুধু মানুষের বাইরের পরিচিতিকে তুলে ধরে, কারণ মানুষের বেশভূষার সঙ্গে তার জাতের খানিকটা পরিচিতি গড়ে ওঠে। বাহ্যিক ভূষণের এই পরিচিতিকে কৃত্রিম মনে করেন লালন শাহ, কারণ তিনি জানেন মনুষ্যত্বই মানুষের আসল পরিচয়কে কি করে বহন করে। আর উদ্দীপকে কি বলা হয়েছে? জগতে একটা জাতি আছে যা হচ্ছে মানুষ জাতি নামে পরিচিত। একই প্রাকৃতিক পরিবেশ এবং আবহাওয়ায় পৃথিবীর সকল মানুষ বেড়ে ওঠে। বাইরের তাদের পরিচয় বা রং হয়তো ভিন্ন, কিন্তু ভেতরে সবার রক্তের রঙই হচ্ছে লাল। আর এই গল্পটাও বা এই কবিতাটাও আমরা পড়েছিলাম, তাই না? এই বিষয়গুলোর প্রেক্ষিতে বলা যায় মনুষ্যত্বের পরিচয় হচ্ছে প্রধান উদ্দীপকটি মানবধর্ম কবিতার সঙ্গে সাদৃশ্যপূর্ণ।
উদ্দীপক ও মানবধর্ম কবিতায় যে ধর্মচর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা মূল্যায়ন করো। উদ্দীপক আর মানবধর্ম কবিতায় মানবধর্ম চর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। মানবধর্ম কবিতায় অসাম্প্রদায়িক চেতনা থেকে ধর্ম নিয়ে বাড়াবাড়ি বা মিথ্যে গর্ব করাকে তারা কি করেছে? নিরুৎসাহিত করা হয়েছে। লালন শাহ মানুষের জাত পরিচয় নিয়ে প্রশ্ন উপস্থাপন করেছেন, কারণ জন্ম কিংবা মৃত্যু কোনো সময়ই মানুষ তসবি কিংবা জপমালা ধারণ করে ধর্মীয় পরিচয়কে বড় করে তোলে না। উদ্দীপকের কবিতাংশে মানুষকে মূলত মানুষ হিসেবে বিবেচনা করা হয়েছে সমস্ত জাতপাতের ঊর্ধ্বে উঠে। এখানে জাতপাত এবং ধনী দারিদ্র্যের ব্যবধানকে কৃত্রিম বলা হয়েছে, কেননা এগুলো সব বিভেদ লালন শাহর রচিত মানবধর্ম কবিতায় ধর্মবর্ণগত পরিচয়ের বাইরে এক মানব ধর্মের অনুসারী হওয়ার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। উদ্দীপক ও মানবধর্ম কবিতায় ধর্ম হিসেবে একমাত্র মানব ধর্মকে প্রাধান্য দেওয়া হয়েছে। মনুষ্যত্বের পরিচয় দেওয়াতেই মানব জন্মের সার্থকতা নিহিত। সবার উপরে মানুষ সত্য, এই বিশ্বাসকে লালন করেই আমাদের সামনে এগিয়ে যাওয়া উচিত। এই বিষয়টিকে সামনে রেখে উদ্দীপক এবং ধর্মচর্চার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী গল্প নিয়ে আলোচনা করব।